শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, অবশেষে সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার। সেনাপ্রধানের সরকারি বাসভবনে খুনি ফয়সালকে পাওয়া গেছে, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এরপর জানিয়ে দিব, হাদিকে হত্যার আগে কেন স্ত্রীকে সঞ্চয়পত্র কিনে দেয় ফয়সাল। এবার রিমান্ডে সব গোপন তথ্য ফাঁস করল ফয়সালের স্ত্রী সামিয়া। এমপি পদে মনোনয়ন পেয়ে খুশিতে খালেদা জিয়ার কবরের পাশে কেঁদে কেঁদে যা বললেন গৃহকর্মী ফাতেমা। এরপর জানিয়ে দিব, বিএনপির প্রকাশ্য রাজনীতি থেকে তারিক রহমানকে মুছে ফেলার কঠিন হুঁশিয়ারি দিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। অবশেষে গুঞ্জনটা সত্যি হল। ডাক্তার ইউনুস বললেন, আমি সারা জীবন শান্তির কথা বলেছি, ন্যায়ের কথা বলেছি। আমার সরকার কি তবে খুনিদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে? আপনার সরকারি বাসভবনে খুনি ফয়সালকে পাওয়া গেছে। এটা কি ষড়যন্ত্র? যে ফয়সালের হাতে সাধারণ মানুষের রক্ত লেগে আছে, তাকে আপনি নিজের ছাদের নিচে আগলে রেখেছেন। আমি কি এই বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছিলাম? আপনি যখন খুনিকে প্রশ্রয় দিচ্ছিলেন, তখনই আপনার ইউনিফর্মের মর্যাদা হারিয়েছেন। ছাত্র জনতা এই পরিবর্তন এনেছে খুনিদের বিচারের জন্য, তাদের লালন পালন করার জন্য নয়। এক সাংবাদিক বলেন, সেনাপ্রধানকে বহিষ্কার করলে সেনাবাহিনীর চেইন অফ কমান্ডে এটার প্রভাব পড়বে। ডাক্তার ইউনুস বললেন, চেইন অফ কমান্ডের আগে আমার কাছে দেশের মানুষের আমানত বড়। আমি সেনাপ্রধানকে একটি পদ দিতে পারি, সম্মানের সাথে পদত্যাগ। নয়তো এই মুহূর্তেই বহিষ্কারের আদেশে আমি সই করব। সিদ্ধান্ত আপনার। হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে সেনাপ্রধানের সরকারি বাসভবনে খুনি ফয়সালকে আত্মগোপনে রাখা হয়েছে। রিমান্ডে জিজ্ঞাসাবাদে শুটার ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়ার দেওয়া তথ্য তদন্তের নতুন মাত্রা যোগ করেছে। আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব সেই সব অজানা তথ্য যা হাদি হত্যাকাণ্ডের পরিকল্পনা, অর্থনৈতিক প্রস্তুতি এবং ঘটনার পর পালানোর নেটওয়ার্ককে আরও স্পষ্ট করে তুলেছে। পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হাদি হত্যায় ফয়সালের নাম উঠে আসার পরপরই তার আর্থিক লেনদেন ঘিরে তদন্ত শুরু করে সিআইডি। অনুসন্ধানে বেরিয়ে আসে ফয়সাল এবং তার পরিবারের সদস্যদের নামে ৫৩টি ব্যাংক হিসাব, যেখানে মোট ১২৭ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের প্রমাণ মেলে। আদালতের নির্দেশে এসব হিসাব অবরুদ্ধ করা হয় এবং একই সাথে বিভিন্ন ব্যাংকে থাকা প্রায় ৬.৫ কোটি টাকা জাবেদাত করে তদন্ত সংস্থা।
তবে এই বিপুল লেনদেনের মধ্যে একটি নির্দিষ্ট অর্থনৈতিক সিদ্ধান্ত তদন্তকারীদের দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করে। হত্যাকাণ্ডের ঠিক এক মাস আগে কেন ফয়সাল তার স্ত্রীর নামে 6.5 কোটি টাকার সঞ্চয়পত্র কিনেছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতেই মাঠে নামে আমাদের অনুসন্ধান টিম। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা প্রকাশ্যে কথা বলতে রাজি না হলেও তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, 2023 সাল থেকে ব্যবসার আড়ালে বিভিন্ন ব্যাংকে লেনদেন চালিয়ে আসছিল ফয়সাল। ব্যাংক নথি অনুযায়ী, গত বছরের 3 নভেম্বর ফয়সালের মালিকানাধীন প্রতিষ্ঠান অ্যাপ সফট আইটির হিসাবে জমা হয় 42 লাখ টাকা। এই অর্থ আসে মিডল্যান্ড ব্যাংকে থাকা তার আরেকটি হিসাব থেকে, যা পাঠানো হয়েছিল একটি পে অর্ডারের মাধ্যমে। পরের দিন 4 নভেম্বর সেই অ্যাপ সফট আইটির হিসাব থেকেই ফয়সাল স্ত্রীর নামে সঞ্চয়পত্র কেনে। পরিমাণ প্রায় 6.5 কোটি টাকা। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ রিমান্ডে সামিয়াকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে, ফয়সাল দেশ ছাড়ার সিদ্ধান্ত আগেই চূড়ান্ত করেছিল। দেশ ছাড়ার আগে পরিবারের ভবিষ্যৎ নিরাপত্তার কথা ভেবে এই অর্থ রেখে যাওয়ার পরিকল্পনা ছিল তার। সামিয়ার ভাষ্যমতে, ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিরা ভিন্ন ভিন্ন ভূমিকা পালন করেছে। কেউ আগাম তথ্য জেনেও তা গোপন রেখেছে, কেউ ঘটনার পর আসামিদের পালাতে সহায়তা করেছে, আবার কেউ অস্ত্র সরবরাহের কাজেও যুক্ত ছিল। তদন্তে আরও উঠে এসেছে, ফয়সালের দেশের বাইরেও সম্পদ রয়েছে। বিশেষ করে দুবাইতে তার বিনিয়োগ ও সম্পদের তথ্য পেতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে চিঠি পাঠিয়েছে সিআইডি। আমাদের অনুসন্ধানে পাওয়া যায় আরও শিউরে ওঠার মতো তথ্য। ঢাকার যমুনা ফিউচার পার্ক এলাকার একটি প্রাইভেট ব্যাংক শাখা থেকে একটি পে অর্ডারের মাধ্যমে 58 লাখ টাকা জমা হয় মিডল্যান্ড ব্যাংকের রূপনগর উপশাখায়। সেখান থেকে 16 লাখ টাকা বাদ দিয়ে অবশিষ্ট 42 লাখ টাকা পাঠানো হয় এনআরবিসি ব্যাংকের মিরপুর বেনারসি পল্লী শাখায়। ওই শাখায় থাকা ফয়সালের অ্যাপেলস অফ IT নামের হিসাবে জমা হয় এই অর্থ, যেখানে আগে থেকে থাকা টাকার সঙ্গে মোট ব্যালেন্স দাঁড়ায় 65 লাখ টাকা। পরবর্তীতে এই পুরো অর্থ স্থানান্তর করা হয় একই শাখায় থাকা ফয়সালের স্ত্রী সামিয়ার ব্যক্তিগত হিসাবে। হত্যাকাণ্ডের ঠিক এক মাস আগে 4 নভেম্বর এই 65 লাখ টাকা দিয়েই সঞ্চয়পত্র কেনা হয়। রিমান্ডে সামিয়া আরও জানান, হত্যার আগেই ফয়সাল পুরো পরিকল্পনা সাজিয়ে রেখেছিল। কিভাবে হত্যা সংগঠিত হবে, ঘটনার পর কোন পথে দেশ ছাড়বে এবং পালিয়ে যাওয়ার পর পরিবার কিভাবে চলবে। সেই পরিকল্পনার অংশ হিসাবেই স্ত্রীর ভরণ পোষণের জন্য সঞ্চয়পত্রে বিনিয়োগ করা হয়, যাতে প্রতি মাসের মুনাফা দিয়ে সংসার চালানো যায়। তবে তারা মাত্র এক মাসের মুনাফা তুলতে পেরেছিল। এরপরই গোয়েন্দা পুলিশ ও সিআইডির তদন্তে সঞ্চয়পত্রটি জব্দ হয় এবং আদালতের আদেশে পুরো অর্থ অবরুদ্ধ করা হয়।
ঢাকায় তার মূল পরিকল্পনা ভেস্ত গেলেও ভারতে পালানোর কৌশলে সফল হয় ফয়সাল। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, বর্তমানে সে ভারতেই অবস্থান করছে। বিভিন্ন ভিডিও বার্তায় নিজেকে নির্দোষ দাবি করলেও গোয়েন্দা পুলিশের হাতে থাকা ব্যাংক লেনদেনের আর্থিক ট্রেল, অর্থ স্থানান্তরের ধারাবাহিকতা এবং আগাম পরিকল্পনার তথ্য স্পষ্টভাবে প্রমাণ করে এই হত্যাকাণ্ডে ফয়সালের সরাসরি সম্পৃক্ততা।
বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন করে উত্তাপ ছড়িয়েছে বিএনপির শীর্ষ নেতৃত্ব ও দলীয় কৌশল নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানার সাম্প্রতিক বক্তব্যকে কেন্দ্র করে। প্রকাশ্য রাজনৈতিক পরিসর থেকে তারেক রহমানকে কার্যত মুছে ফেলার কঠোর হুঁশিয়ারি, এই মন্তব্য ইতোমধ্যে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। দলীয় সংস্কার, নেতৃত্বের কাঠামো এবং ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নিয়ে বিএনপির ভেতরে যে চাপা অস্থিরতা ছিল, রুমিন ফারহানার বক্তব্য তা প্রকাশ্যে এনে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ব্যারিস্টার রুমিন ফারহানা তার বক্তব্যে স্পষ্ট করে বলেন, বিএনপির রাজনীতি আর আগের ছকে চলতে পারে না। দীর্ঘদিন ধরে বিদেশে অবস্থানরত কোনো নেতার ছায়ায় দল পরিচালিত হলে তা গণতান্ত্রিক রাজনীতির জন্য ক্ষতিকর, এমন ইঙ্গিত দেন তিনি। তার ভাষায়, জনগণের সামনে দাঁড়িয়ে রাজনীতি করতে হলে নেতৃত্বকেও জনগণের সামনে থাকতে হবে। ভার্চুয়াল নেতৃত্ব দিয়ে একটি বড় রাজনৈতিক দলকে এগিয়ে নেওয়া বাস্তবসম্মত নয়। এই বক্তব্যের মধ্য দিয়ে রুমিন ফারহানা মূলত বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব কাঠামো নিয়ে একটি বড় প্রশ্ন ছুড়ে দিয়েছেন। যদিও তিনি সরাসরি তারেক রহমানের নাম উল্লেখ না করেও ইঙ্গিতপূর্ণ ভাষায় বিষয়টি তুলে ধরেন। তবে রাজনৈতিক মহলে তাৎক্ষণিকভাবে বিষয়টি তারেক রহমান কেন্দ্রিক বলেই আলোচিত হয়। রুমিন ফারহানার বক্তব্যের মূল সুর ছিল, বিএনপিকে নতুন করে সংগঠিত করতে হলে সাহসী সিদ্ধান্ত নিতে হবে। তার মতে, দল যদি সত্যিকার অর্থে জনগণের আস্থা ফেরত পেতে চায়, তাহলে নেতৃত্বের স্বচ্ছতা ও দৃশ্যমান উপস্থিতি নিশ্চিত করতে হবে। তিনি বলেন, দলের ভেতরে গণতন্ত্র না থাকলে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি বিশ্বাসযোগ্য নয়। এখানেই তার বক্তব্য সবচেয়ে সংবেদনশীল জায়গায় গিয়ে আঘাত করে, কারণ দীর্ঘদিন ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমান দলের কৌশলগত সিদ্ধান্তে বড় ভূমিকা রেখে আসছেন। তবে প্রকাশ্য রাজনীতিতে তার অনুপস্থিতি বিএনপির জন্য একদিকে যেমন কৌশলগত সুবিধা এনে দিয়েছে বলে কেউ কেউ মনে করেন, অন্যদিকে এটিই দলটির সবচেয়ে বড় দুর্বলতা বলে দাবি করেন রুমিন ফারহানার মতো নেতারা। রুমিন ফারহানার বক্তব্যে সবচেয়ে বেশি আলোড়ন তোলে তার ব্যবহৃত কঠিন হুঁশিয়ারি শব্দবন্ধ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি নিছক ব্যক্তিগত মতামত নয়, বরং বিএনপির ভেতরে চলমান ক্ষমতার দ্বন্দ্ব ও কৌশলগত পুনর্বিন্যাসের ইঙ্গিত বহন করে। তিনি বলেন, বিএনপির প্রকাশ্য রাজনীতিতে যদি নেতৃত্বের প্রশ্নে স্পষ্টতা না আসে, তাহলে দল আরও কোণঠাসা হয়ে পড়বে। তার বক্তব্য অনুযায়ী, একজন নেতার ব্যক্তিগত ইমেজ বা অতীত রাজনৈতিক অবস্থান নয়, বরং বর্তমান বাস্তবতায় কে দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারবে, সেটাই এখন মুখ্য।
এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি কার্যত তারেক রহমানের রাজনৈতিক ভূমিকা পুনর্মূল্যায়নের দাবি তুলেছেন বলেই মনে করছেন অনেকেই। ব্যারিস্টার রুমিন ফারহানার এই অবস্থান বিএনপির ভেতরে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। দলের একাংশ মনে করছে তিনি সময়ের দাবি অনুযায়ী কঠিন সত্য কথা বলেছেন। তাদের মতে, বিএনপিকে টিকে থাকতে হলে নতুন নেতৃত্ব, নতুন ভাষা ও নতুন কৌশল দরকার। অন্যদিকে দলের আরেকটি অংশ এই বক্তব্যকে অপ্রয়োজনীয় ও বিভাজনমূলক বলে আখ্যা দিচ্ছে। তাদের মতে, তারেক রহমান বিএনপির রাজনৈতিক পরিচয়ের একটি বড় অংশ এবং তাকে প্রকাশ্য রাজনীতি থেকে সরিয়ে দেওয়া মানে দলের ঐতিহাসিক ধারাবাহিকতাকে প্রশ্নবিদ্ধ করা। রাজনৈতিক বিশ্লেষকরা বিষয়টিকে দেখছেন বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটে। তাদের মতে, বিএনপি বর্তমানে একটি সংকটময় সময় পার করছে। নির্বাচন, আন্দোলন ও আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে দলটি একটি নতুন কৌশলের সন্ধানে রয়েছে। এই সময় রুমিন ফারহানার বক্তব্য বিএনপির ভেতরের সংস্কারপন্থী বনাম পুরনো নেতৃত্বপন্থী বিভাজনকে আরও স্পষ্ট করেছে। বিশ্লেষকদের একাংশের মতে, তারেক রহমানকে প্রকাশ্য রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার প্রশ্নটি বাস্তবে যতটা না তাৎক্ষণিক সিদ্ধান্তের বিষয়, তার চেয়ে এটি একটি চাপ সৃষ্টির কৌশল। এর মাধ্যমে দলীয় নেতৃত্বকে সিদ্ধান্ত নিতে বাধ্য করা হচ্ছে বলেও ধারণা রয়েছে। রুমিন ফারহানার এই কড়া অবস্থান বিএনপির ভবিষ্যৎ রাজনীতিতে কী প্রভাব ফেলবে, সেটাই এখন বড় প্রশ্ন। কেউ মনে করছেন এটি দলের ভেতরে একটি বড় সংস্কার আলোচনার সূচনা হতে পারে। আবার কেউ বলছেন এই ধরনের বক্তব্য দলকে আরও বিভক্ত করার ঝুঁকি তৈরি করতে পারে। তবে এটুকু নিশ্চিত, বিএনপির প্রকাশ্য রাজনীতি, নেতৃত্বের কাঠামো ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। রুমিন ফারহানার বক্তব্য সেই আলোচনায় একটি শক্তিশালী অনুঘটকের কাজ করেছে। ব্যারিস্টার রুমিন ফারহানার দেওয়া কঠিন হুঁশিয়ারি শুধু একজন নেতার ব্যক্তিগত মতামত নয়, এটি বিএনপির ভেতরে জমে থাকা দীর্ঘদিনের প্রশ্নগুলোর প্রকাশ্যরূপ। তারেক রহমানের রাজনৈতিক ভূমিকা, বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব ও